আসসালামু আলাইকুম, ভালা আছইন নি সব? আমি আলহামদুলিল্লাহ ভালা আছি। তো আমি প্রতিদিনের মতো একটা ভিডিও লইয়া আইছি আপনাদের সামনে। তো দেখউক্কা, আমি একটা প্যান গরম করছি, গরম করিয়া তেল দিছি, তেলটারে একটু গরম করিয়া আমি পিঁয়াজ, রসুন আর মরিচ দিমু, এগুনতরে একটু লাড়াচাড়া করিয়া দিমু। আমি এগুনতরে একটু ভাজা ভাজা করমু পিঁয়াজগুলারে। তো আমি এখন এগুনতরে লাড়াচাড়া করিয়া দিয়ার। তো আমি আসলে একটা শাক রান্না করমু। আমি আমার গাছ থাকিয়া কিছু শাক তুলিয়া আনছিলাম, তো এগুনতরে আমি এখন রান্ধিমু। সবগুলা শাক আমি মানে এখানো করিয়া আনছি, সামান্য শাক। তো আমি এখন লবণ দিছি, এগুনতরে লবণ দিয়া আবার লাড়াচাড়া করিয়া দিমু। আমার মানে যে শাকগুলা তুলিয়া আনছি, এগুলা অইলো গিয়া মিষ্টি কুমড়ার শাক, হেসিয়া শাক আর মূলা শাক আছিল। তো এগুলা আমার গাছর শাকগুলা আমি তুলি আনছি। তো আমি এখন এগুনতর মাঝে সব ধরনর মশলা আমি এক করিয়া রাখি লইছিলাম। তো আমি এখন এগুনতরে দিয়া আমি লাড়াচাড়া করিয়া দিমু। আমার ভিডিও যদি ভালা লাগে থাকে like, comment, share করিয়া আমার লগে থাকইন জানো। আমিও আপনারার লগে সবসময় থাকমু। আমি চেষ্টা করি আপনারার ভিডিওগুলা দেখার লাগি, যারা যারা আমার ভিডিও দেখইন। তো আমি কিছু ডাইল ভিজিয়ে রাখছিলাম, আমি এগুনতরে এখন ধইয়া ধইয়া দেখউক্কা, আমি 1 কাপ পরিমাণ ডাইল দিছি। ডাইল গুনতারে ভালা টিকে আমি লাড়াচাড়া করিয়া দিয়া একটু সিদ্ধ করমু। আর আমি কিছু আলু কুচি করিয়া রাখছি, আইনর মাঝে আলুও দিমু, কারণ শাকগুলা একবারে সামান্য, আর ওই সামান্য শাকর মাঝে তো এগুলা দিয়া মিক্স করি দিলে আসলে খুবই মজা অইছিল এইগুলা। আপনারা একবার রান্ধিওলা আমার লাখান ট্রাই করি দেখইন জানো, খুবই মজা হয়। তো দেখউক্কা, আমি আলু এগুনতরে দিছি, দিয়া আমি এখন এগুনতরে আবার লাড়াচাড়া করিয়া এগুনতর লগে মিশাইয়া দিমু ডাইলর লগে আলুগুলারে। তো আমি একটু সময় ঘুরিয়া দিছিলাম, এটা স্কিপ করি লাইছি, আপনার লগে আর শেয়ার করতে পারছি না। তো এখন আমি যে শাকগুলার কথা কইছি, শাকগুলারে আমি কাটিয়া রাখছি, দেখউক্কা কিলা করি কাটিয়া রাখছি। তো আমি এখন এগুনতর মাঝে দিমু, দিয়া আমি বালাটিকে আবার লাড়িয়া চাড়িয়া এগুনতরে মিক্স করি দিমু। এর মাঝে মিষ্টি কুমড়ার শাক আছে, হেসিয়া শাক আছে, মূলার শাক আছে। আসলে এগুলা মানে খাইতে খুবই মজা হয়, আপনারা ওলা রান্ধিয়া খাইন জানো। সামান্য শাক থাকলে আলু টালু ফুরাইয়া দিলে একটু বেশি অই যায় ওখানে কি, তো আর মজা লাগে খাইতে। ডাইল দিয়া যে কোনো শাক রান্না করে খাইতে মজা লাগে। তো আজকে আসলে আমি শাক রাঁধছিলাম আর একটা তরকারি রাঁধছিলাম, কারণ আমার বিকালে আমার বাচ্চার জন্মদিন আছিল। তো ওই জন্মদিনর, যেহেতু আমার বাচ্চার জন্মদিন আছে, তে আর জন্মদিনর কিছু খানি রান্ধিমু, তো তে আর শাক দিয়া আর কিছু তরকারি আগর আছলো, ওগুন দিয়া আমরা ভাত খাই লইছি। আর আমি দেখউক্কা আপনার লগে আমার বাচ্চার যে জন্মদিন, ওটাও আপনার লগে শেয়ার করিয়ার। ওই দিনও আমার বাচ্চার জন্মদিন আছিল। তো দেখউক্কা আমার শাকগুলা অই গেছে, আমি এখন এগুনতরে একটা বাটির মাঝে হাসরাইলিমু। এগুনা হয়তো আপনারার লগে দেখাইরাম না, এগুনার মানে এমনি ডাকিয়া রাখি দিমু। তো দেখউক্কা, আমার জন্মদিনর যে আয়োজনটা করছিলাম আমি আমার বাচ্চার, তো আমি একটু কি আমি মানে জন্মদিন পালন করি না, কিন্তু বাচ্চায় চার আর কি, তাই একটু তাইর ইচ্ছাটারে আর কি প্রাধান্য দেওয়ার লাগি। তো তাইর মানে জন্মদিনটা একটু করা। তো আমি কেউরে দাওয়াত দিছি না, কিন্তু জন্মদিনও কেউরে দাওয়াত দিছি না। আমরা ঘরর মাঝে তাইরে আর আমরা তিন চারজন মিলিয়া কি আমরা এগুলা করছি, একবারে আর কি সামান্য করি। তো দেখউক্কা, একটা কেক আনছি, ও কেকটার মাঝে তাইরে একটু নাম লেখিয়া দিছি, তাইরে খুশি করার লাগি জাস্ট, আর কিছু না। তো আমি একটা বড় ডেগ দি বিরিয়ানি রানছি, কই মানষরে একটু বাটিয়া দিলাইমুনে বিরিয়ানিগুলা, এর লাগি আমি রানছি, বড় ডেগ দিয়াও রানছি বিরিয়ানিটা। আর ঘরো একটু খাইলিমু। তো জন্মদিন তো করা ঠিক নায়, কিন্তু বাচ্চার যে একটা আগ্রহ, ওটার লাগি আর কি, তাইরে খুশি করার লাগি, ছোটো মানুষ এখনো রইছে, এর লাগি খুশি করার লাগি। তো দেখউক্কা, আমি এনার মাঝে আবার একটু মুরগি রানছি। আমরা চাইরজন মানুষ আসলে, আর আমরা ঘরর মানুষই আমরা খাইমু, তেমন কেউ দাওয়াত তো দিছি না আমরা জন্মদিনর। তো আমরা আমরা খাইবার লাগি আমরা রানছি। তো দেখউক্কা, আমার ওই যেগুলারে আবার একটু সাজাইছি, একটু আয়োজন করছি, এগুলা কই আপনারার লগে তুলিয়া ধরি। আর ইচ্ছা করছিলাম আর মিউজিক দিয়া যে এগুলা ভিডিওটা করতাম, তো যেহেতু আমরার মনিটাইজেশন এখনো অইছে না, আর সবচেয়ে বড় কথা মিউজিকও দিতে পারতাম না। তো দেখইন আমার সাজানিটা কিলা অইছে, যদি ভালা লাগিয়া থাকে আমার ভিডিওগুলা বারবার কই like, comment, share করি আমার লগে থাকইন জানো। আর এই যে লেবুগুলা দেখরা, এগুলা আসলে আমার বাড়ির গাছর লেবু, খুবই মিষ্টি লেবু, এগুলা মানে টক নায়। তো আমার বাড়ির মানে আজকে বাইরে বৃষ্টি হয়, সব মিলাইয়া খুবই সুন্দর লাগে বৃষ্টির শব্দ শুনতে। আপনারা কিবা শুনতে পাররা বৃষ্টির শব্দটা? তো কইবা আমার ভিডিওটা কিলা লাগছে। আসলে ভিডিওটা লং ভিডিও অই গেছে, আমি মানে সারাদিনর ভিডিওটা আমি আপনারার লগে শেয়ার করছি, তো এর লাগি আপনারা দেখিয়া মানে <laughs> হয়তো বোরিং লাগবো, তারপরেও যদি ভালা লাগিয়া থাকে আপনারা like, comment, share করিয়া আমার লগে থাকবা, আর আমার বাচ্চার লাগি আপনারা বেশি বেশি করি দোয়া করবা। আমি চেষ্টা করি আসলে আপনারারে ভালা ভালা ভিডিও উপহার দেওয়ার লাগি, আমি যেটাও করি আপনারার লগে শেয়ার করি। তো দেখউক্কা, আমার ভিডিওটা যদি মানে লং অইয়া থাকে তো মনো কিছু নিবা না। তো আমি এখন ভিডিওটারে আমি আপনার কাছে বিদায় নিমু গিয়া। ভালা থাকবা সব, দোয়া করবা। আর আগামীতে নেক্সট ভিডিওতে দেখা অইব, কথা অইব। এই পর্যন্ত ভালা থাকউক্কা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।